Hello guys, good afternoon. রোজকার মতো আজকে আবার রেসিপি নিয়ে একটা চলে আসলাম। বন্ধুরা দেখতে থাকো, কি বলো তো বন্ধুরা, আজকে দেখাবো তোমাদের। এই দেখো তোরমুজ মাখা। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত। আমি এটা মাঝে মাঝেই খেয়ে থাকি, তাই আজকে রেসিপিটা করে দেখাবো। চলো বন্ধুরা, এই যে তরমুজটা নিয়ে বসে পড়েছি। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো রেসিপিটা। চশমাটা খুলে নিই, দিয়ে আমি তরমুজটা কাটা শুরু করে দেবো। চলো বন্ধুরা, তরমুজটা কেটে নেওয়া যাক। খুব সুন্দরভাবে কেটে নিলাম তরমুজটা। এবার চোকলাটা বাদ দেওয়া হলো তরমুজ থেকে। সুন্দরভাবে পিসটা তুলে নিলাম বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এবার লম্বা ফালি থেকে তরমুজগুলো ছোট পিস করে নেওয়া হচ্ছে। এইবার যে বীজ থাকে, বীজগুলো একটু চাকুর মাথা থেকে আমি উঠিয়ে নিচ্ছি। ফাটাফাটি একটা রেসিপি বন্ধুরা, তোমরা যদি না খাও বুঝতে পারবে না জিনিসটা এত সুন্দর। এবার আমি ছোট ছোট পিস করে নেব। পিসগুলো এবার আমি বোলটার মধ্যে তুলে নেবো সব। বোলটার মধ্যে তুলে নিলাম তরমুজের পিসগুলো। বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর বাড়ির তৈরি এটা কাসন্দ দিয়ে আর কাঁচা লঙ্কা বেটে একটা সস তৈরি করা হয়েছে। এটা ঘরের তৈরি টমেটোর জেলি সস দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ দিলাম। এবার একটু ব্যালেন্সটা রাখার জন্য চিনি দিলাম। এবার এর মধ্যে একটু গন্ধরাজ লেবু পাতা দিলাম, এটাতেই একটা দারুণ স্মেল আনবে। এবার একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম। ও ফাটাফাটি একটা সেন্ট বেরিয়েছে। এইটা দেখে নাও বন্ধুরা, এইটা না দিলে একদম অসম্পূর্ণ থেকে যাবে তরমুজ মাখাটা। জলজিরা এটাতেই টেস্টটা বাড়িয়ে দেবে।
এবার একটু মাখিয়ে নেব। বন্ধুরা, লাস্টে একটু ঘরের তৈরি বিট লবণ একটু ছড়িয়ে দিলাম, টেস্টটা ফাটাফাটি হয়ে যাবে। এইবার বন্ধুরা রেসিপিটা তৈরি হয়ে গেছে তোরমুজ মাখা। দেখতে তো অসাধারণ লাগছে, খেতেও দারুণ সুন্দর লাগবে। এটা এবার চেখে দেখা যাক বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা। আমি প্লেটে একটু নিয়ে নিলাম। ফাটাফাটি ফাটাফাটি একটা রেসিপি বন্ধুরা, তোমরা ট্রাই করে দেখো। তোরমুজ মাখা খুব টেস্ট, গন্ধরাজ লেবুর পাতাটা দিয়ে যেন আরও টেস্টটা বাড়িয়ে দিয়েছে। তোমরা ট্রাই করে দেখো, অসাধারণ একটা রেসিপি, খুব ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে একটু কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা।